লূক অনুসারে পবিত্র মঙ্গল সমাচার থেকে পাঠ। পবিত্র আত্মার শক্তিতে শক্তিমান হয়ে যিশু এবার গালিলিয়ায় ফিরে এলেন। তার নাম চারপাশে সারা অঞ্চলে ছড়িয়ে পড়ল। তিনি লোকদের সমাজগৃহে গিয়ে উপদেশ দিতেন আর সকলেই তার প্রশংসা করত। তিনি এবার নাজারেথে এলেন। এই এখানে তিনি মানুষ হয়েছিলেন। তার অভ্যাস মতো তিনি বিশ্রামবারে সমাজগৃহে গেলেন। সেখানে তিনি শাস্ত্র পাঠ করবার জন্যে উঠে দাঁড়ালেন। তার হাতে দেওয়া হলো প্রবক্তা ইশাইয়ার বাণী গ্রন্থ। গ্রন্থটি খুলে তিনি সেই অংশটি পেলেন যেখানে লেখা আছে, প্রভুর আত্মিক প্রেরণা আমার উপর নিত্য অধিষ্ঠিত, কারণ প্রভু আমাকে অভিষিক্ত করেছেন। তিনি আমাকে প্রেরণ করেছেন দীনদরিদ্রের কাছে মঙ্গল বার্তা প্রচার করতে, বন্দির কাছে মুক্তি আর অন্ধের কাছে নবদৃষ্টি লাভের কথা ঘোষণা করতে, পদদলিত মানুষকে মুক্ত করে দিতে এবং প্রভুর অনুগ্রহ দানের বর্ষকাল ঘোষণা করতে। গ্রন্থটি বন্ধ করে যিশু সেবকের হাতে তা ফিরিয়ে দিয়ে আসন গ্রহণ করলেন। সমাজগৃহের সকলেই তাঁর দিকে এক দৃষ্টে তাকিয়েছিল। তখন তিনি তাদের এই কথা বললেন, এই শাস্ত্রের উক্তি আজই সত্য হল, যখন তোমরা তা শুনতে পেলে তখনই। উপস্থিত সকলে তাঁর সাধুবাদ করে উঠল। তার মুখে এমন হৃদয়গ্রাহী কথা শুনতে পেয়ে তারা সবাই আশ্চর্য হয়ে গেল। তারা বলল, ও কি জোসেফের সেই ছেলেটি নয়? যিশু তখন তাদের বললেন, আমি জানি তোমরা এবার আমাকে সেই প্রবাদটা শুনিয়ে বলবে, ওহে চিকিৎসক, তুমি বরং নিজেকেই সারিয়ে তোলো। অর্থাৎ কাফারনাউমে ভূমি যা কিছু ঘটিয়েছ বলে শুনিয়েছি, তুমি এখানে তোমার এই নিজের জায়গাতেও তাই ঘটাও দেখি। প্রভুর মঙ্গল সমাচার। একবার এক ভদ্রলোক একটা কাকড়া বিছেকে বাঁচানোর জন্য বারবার তার হাত বাড়িয়ে দিল জলের দিকে, কিন্তু কাকড়া বিছাটি সেই ভদ্রলোকের হাতে বারবার কামড়ে দিতে লাগলো। কিন্তু সেই ভদ্রলোকটি পিছুপা হয়নি, তাকে বাঁচানোর জন্য বারবার চেষ্টা করেছে। আর সেই মুহূর্তে আরেকটি ভদ্রলোক তার দিকে তাকিয়ে বলল যে, তুমি কেন শুধু শুধু তাকে বাঁচানোর চেষ্টা করছো, সে তো তোমার হাতে কামড়ে দিচ্ছে। আর তখন সে প্রথম ভদ্রলোক উত্তর দিল যে কাকড়ে বিছের স্বভাব হলো কামড়ানো, কিন্তু মানুষ হিসেবে মানুষের স্বভাব হলো মানুষকে রক্ষা করা, অন্যকে জীবন দেওয়া। তাই আমি সেই চেষ্টা করেছি যেন সেই কাঁকড়া বিছেটি নতুন জীবন পায়। খ্রিস্টেতে বিশ্বাসী ভাই বোনেরা, আজকে প্রথম পাঠ এবং মঙ্গল সমাচারে আমরা সেই ঈশ্বরের ভালোবাসার কথা শুনতে পাই। প্রথম পাঠে প্রেরিত দূত যোহনের প্রথম ধর্মপত্রে বলা হয়, ঈশ্বরকে যে ভালোবাসে তাকে নিজের ভাইকেও ভালোবাসতে হবে। এটা একটা কঠিন চ্যালেঞ্জ আমাদের বাস্তব অভিজ্ঞতায়, যে যদি আমাদের সত্যিকার অর্থে ঈশ্বরের ভালোবাসা আমাদের অন্তরে থাকে, তাহলে আমরা ভাই বোনদেরকে ভালোবাসতে পারব। এবং মঙ্গল সমাচারে তার পরিপূর্ণতা দেখি যিশুর নিজের জীবনে। যিশু যখন সেই ঈশায়ের বাণী গ্রন্থ হাতে নিয়েছেন এবং সেই বাণীর পূর্ণতা তিনি তার জীবনে দিয়েছেন। তিনি দীনদরিদ্রকে ভালোবেসেছেন, যারা তৃষ্ণার্ত ক্ষুধার্ত তাদেরকে তৃষ্ণা মিটিয়েছেন, খাবার জুগিয়ে দিয়েছেন। সেই একই যিশু আজও আমাদের জীবনে আসেন, আমাদের জীবনে পরিপূর্ণতা দান করেন। যেখানে আমাদের জীবনে হতাশা, নিরাশা, যেখানে আমরা পিছিয়ে আসি, সেখানে যিশু তার হাত বাড়িয়ে দিতে চান, তার ভালোবাসার স্পর্শ দিতে চান, যেন সেই ভালোবাসার স্পর্শে আমরা নতুন জীবন লাভ করতে পারি। আজকে বাণীর মধ্য দিয়ে আমরা অনুপ্রাণিত হই, আমরা যিশুর ভালোবাসায় জীবন যাপন করব, অন্যকেও যিশুর ভালোবাসায় জীবনযাপন করতে অনুপ্রাণিত করব। ঈশ্বর আমাদের প্রত্যেককে সে অনুগ্রহ, সে আশীর্বাদ দান করুন।